হ্যালো গাইস, আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমরা গেছিলাম আমাদের মালদার PRM centre point মলে, যেটা নিউ ওপেনিং হয়েছে এই কিছুদিন হলো। তো আমরা ওখানে চলে গেছিলাম ঘুরতে। আর ওখানে মেনলি গেছিলাম, আমাদের মালদাতে জুডিও ছিল না, তো ওখানে জুডিও ওপেন হয়েছিল, ওটার জন্যই আরও গেছিলাম যে ওখানে কালেকশনগুলো আমরা দেখব। বাট সত্যি কথা বলতে ভালো লেগেছে, কালেকশন ভালো লেগেছে, বাট প্রাইসগুলো প্রচুরই হাই লেগেছে আমার পার্সোনালি। কারণ ফোনে আমি দেখেছি কলকাতার সাইডে যেসব জুডিও আছে বা ব্যারাকপুরে যেটা আছে, ওখানে প্রাইসগুলো অনেক কম, কিন্তু এখানে প্রাইস ভীষণই বেশি। তো যাই হোক, আমার বান্ধবী এখানে মেকআপের প্রোডাক্ট দেখছিল, অনেক জিনিস দেখেছি, কিছু কিছু জিনিস ভালো লেগেছে, কিন্তু আমি পার্সোনালি কিচ্ছু কিনিনি, কিচ্ছু না। এখানে আমার ভাই হচ্ছে একটা গেঞ্জি কিনেছিল। তো গেঞ্জিগুলো মানে ছেলেদের কালেকশন বেশ ভালো ছিল, মেয়েদেরও ভালো ছিল, বাট মেয়েদের কালেকশন আমার অতটা পার্সোনালি ভালো লাগেনি। কিন্তু বাজার কলকাতায় ঢুকে কালেকশন দেখে জাস্ট আমি ওয়াও হয়ে গেছিলাম। মানে বাজার কলকাতার কালেকশন দারুণ ছিল, দারুণ, এক কথায় খুব সুন্দর ছিল। আর এখানে আমার বান্ধবীকে দেখো, ওই মানে লিটারেলি বাচ্চাদের কালেকশন দেখছে, বাচ্চাদের কালেকশন ওর হয়ে যাবে, মানে এরকম। ও তো একদমই পাতলা মানুষ, তাই নয় বাচ্চাদের কালেকশন দেখছে। আর বাচ্চাদের কালেকশনও এত সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল যে বলার বাইরে। আমার বাজার কলকাতার কালেকশন মানে সব সময়ের জন্যই ভালো লাগে। দেন আমরা ওখান থেকে একদম সোজা উপরে চলে এসেছিলাম। তো ওখানে কিছু ছবি ক্লিক করি, অনেক ভিডিও শ্যুট করি, বেশ ভালো লাগছিলো উপরটা দেখতে, ফাঁকা ছিল আর অনেক বড় প্লেস কিনা, তো বেশ ভালো লাগছিলো। দেন আমরা ওখান থেকে বেরিয়ে যাই। আমি যেহেতু কিছু কিনিনি, আমার ভাই হচ্ছে কেনাকাটা করেছিল। তো আমি এখানে এটাই বলছিলাম যে আমি মলে এসেও ফার্স্ট টাইম যে কিছু কিনিনি, আমার ভাই কিনেছে, কারণ আমার চোখে সেরকম কিছু লাগছিলই না, জানি না কেন। আর আমি কিনিনি, তার সাথে আমার বান্ধবীও কিছু কিনেনি, আর এখানে আমার বান্ধবীর ভাইও কিছু কিনেনি। আমার ভাই আর একজন ছিল, ওই একমাত্র জিনিসগুলো কিনেছিল। দেন আমরা ওখান থেকে টোটো করে চলে এসেছিলাম আমাদের বাড়ির এখানে। বাইরে বেরিয়েছি, কিছু তো একটা খেতে হবে, ওখানে যেহেতু আমরা কিছু খাইনি, তো আমরা এখানে চলে এসেছি এক জায়গায়। তো আমাদের বাইরে বেরোনোই মানে বিরিয়ানি খাওয়া, বাড়ি গিয়ে খেতে হবে বলে আমরা সবাই বিরিয়ানি নিয়েছিলাম অল্প করেই, তো ওখান থেকে সবাই মিলে খেয়েছি। দেন আমরা এই যে বাড়ির জন্য খাবার নিয়ে নিয়েছি, মানে মায়ের জন্য, আর আমার ভাই এখানে জিনিস কিনেছে ওটাই দেখাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নেক্সট ভিডিওর জন্য। তো চলো আজকের মতো টাটা।